আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই দেখতে পাচ্ছ আমি হাতে মেহেদি দিচ্ছিলাম, আর মেহেদিটা দিয়ে দিচ্ছিল আমার ছোট বোন। যেহেতু আমি ঈদের দিন মেহেদি দেইনি, তো আমার ছোট বোন আমার জন্য তিনটা মেহেদি নিয়ে আসছে। ও আমাকে মেহেদি দিয়ে দিবে, আর এখন মেহেদি দিয়ে দিতেছে। ও মাশাল্লাহ খুব সুন্দর করে মেহেদি দেয়, তোমরা দেখতেই পাচ্ছ। এই মেহেদিটা দেওয়ার সময় কি পরিমাণ ঝড়ঝাপটা যে গেছে এই মেহেদিটার উপর দিয়ে, তারপরও মাশাল্লাহ অনেক সুন্দর হইছে। এই মেহেদিটা দেওয়ার সময় বারবার বৃষ্টি পড়তেছিল, আবার ঘরে কাপড় নিয়ে আসতে গেছি, তো লেটকায়া টেটকায়া অবস্থা খারাপ। তারপর আবার গিয়ে দেখি বৃষ্টি পড়তেছে না, আবার কাপড় চোপড় নাড়ি, তারপর আবার বৃষ্টি পড়া শুরু করে দেয়। এই অবস্থা, মানে বারবার কাপড় নাড়তেছি আর আনতেছি এই হাতে মেহেদি নিয়ে। তারপর এখানে আমরা সবাই আইসক্রিম খেয়ে নিতেছিলাম, রুবাইয়ের বাবা সবার জন্য নিয়ে আসছে। তারপর সবাই আইসক্রিম খেয়ে এখন নুডলস খাচ্ছিলাম। আইসক্রিম খাওয়ার পর আমি নাস্তা বানাতে চলে গিয়েছিলাম। নুডলসটা আমি বিফ দিয়ে রান্না করছি আর খুবই মজা হইছে। আর এখানে তারপর তারা টিভি দেখতেছিল, Tom and Jerry. Tom and Jerry কার্টুনটা আমার খুবই পছন্দের। দুপুরে আমরা খাওয়ার পরে আমি এখানে ফুচকা নিয়ে আসছিলাম। এখানে ছোট ফুচকাগুলা নিয়ে আসছি। ছোট ফুচকাগুলা খুবই মজা লাগে আমাদের কাছে, বড় ফুচকার চেয়েও। তারপর সন্ধ্যাবেলা খেয়ে নিচ্ছিলাম আমরা তেহারি। আজকে শুধু খাওয়ার ভিডিওই দেখবেন। তেহারিটাও খুবই মজার ছিল, যদিও ঠান্ডা হয়ে গেছে। গরম থাকলে আরেকটু বেশি ভালো লাগতো। একেবারেও ঠান্ডা হয় নাই, একটু একটু গরম আছে। আমরা সবাই তেহেরি খেয়ে নিতেছিলাম। আর এখানে রিহান বাবু পুরা খাট জুড়ে তেহারি খাওয়ার সময় ভরে ফেলছে। তারপরে আমরা তেহারি খেয়ে একটু আপেল খেয়ে নিতেছিলাম সবাই মিলে। আপেল একটা মিষ্টি ছিল, একটা পানসা ছিল, একটা হচ্ছে কোষ্টি ছিল, মানে লোকটা সব মিক্সড আপেল দিয়ে দিচ্ছে। রুবাইয়ের বাবার বলতেছিলাম, রুবাইয়ের বাবা বলতেছে বাটপার লোক। আর এইদিকে রিহান বাবু লাচ্ছি খাচ্ছিল। আজকের ব্লগটা মেহেদি দিয়ে শুরু আর খাওয়া দিয়ে শেষ। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।